কিভাবে আপনি পাসওয়ার্ড ছাড়াই আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন। ফ্রেন্ডস, আপনি যদি পাসওয়ার্ড ছাড়াই আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চাইছেন বা পরিবর্তন করতে চাইছেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ফ্রেন্ডস, আগে যেভাবে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করা যেত, আগে যেরকমভাবে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করা হতো, এখন কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নাম সেরকমভাবে আর চেঞ্জ করা যাচ্ছে না। কেননা ফেসবুকে আপডেট আসার পর ফেসবুকে কিন্তু অনেক অপশন আগে পিছিয়ে হয়ে গেছে। তাই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কেননা আমি আজকে এই ভিডিওতে একদম সহজভাবে সহজ উপায়ে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করে দেখাচ্ছি। তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার ক্ষেত্রে এই থ্রি লাইন যেটা এখানে একদম উপরে বাঁদিকে শো করছে, আপনার ক্ষেত্রে এটা ডান দিকেও শো করতে পারে, ডান দিকে উপরে শো করতে পারে। যদি আপনার ক্ষেত্রে ডান দিকে উপরে শো করে তাহলে আপনি ডান দিকে ক্লিক করবেন, অথবা আপনার ক্ষেত্রে কোনো থ্রি লাইনও না থাকতে পারে। যদি আপনার ক্ষেত্রে কোনো থ্রি লাইন না থাকে তাহলে আপনি একদম উপরে ডান দিকে প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। আপনি যেখানেই ক্লিক করবেন সব কিছু same same option same setting open হবে। এবার এখানে একদম উপরের দিকে দেখুন, এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করছে। আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম আছে Abhijit barman. আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেবো। এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশান আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি। এবার আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন একটা অপশান আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে, বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার, তারপরে নিচের দিকে দেখুন কিছু লেখা আছে। এই বক্সের ভেতরে এই বক্সের ভেতরে এই লেখার অপশনগুলো আছে। তো আপনাকে এই লেখার অপশনগুলোতে আসতে হবে, তাই জন্য আপনাকে এই বক্সের উপরে ক্লিক করতে হবে। বক্সের উপরে ক্লিক করলেই এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে অ্যাকাউন্ট। এখানে অনেকেই মনে করে যে অ্যাকাউন্টের ভেতরে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার অপশন আছে, কিন্তু অ্যাকাউন্টের ভেতরে দেখুন অ্যাকাউন্টের ভেতরে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার মতো কোনো অপশন নেই। তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে। উপরে আসার পর একদম উপরের দিকে দেখুন লেখা আছে প্রোফাইল, প্রোফাইল একটা অপশন আছে, তার নিচে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করছে। এবার আপনাকে নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করার পর এবার আবার ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করছে, এবার আপনাকে এই নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথম অপশন নেমের উপরে ক্লিক করতে হবে। নেমের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করা যাচ্ছে। দেখুন আমি নাম চেঞ্জ করে দিচ্ছি। এখানে অভিজিৎ লেখা আছে, আমি অভি লিখে দিচ্ছি, আমি লিখে দিচ্ছি ও ভি আই। আপনি এখানে চাইলে বাংলাতেও লিখতে পারবেন। আচ্ছা, আমি এটা বাংলা লিখে দেখাচ্ছি। এবার লাস্ট নেম, এবার লাস্ট নেমটাও আপনি বাংলাতে লিখে লিখতে পারবেন অথবা ইংলিশেও রাখতে পারেন। আমি বাংলা লিখে দিচ্ছি, ফার্স্ট নেম যেহেতু বাংলা লিখে দিয়েছি তাই জন্য লাস্ট নেমটা বাংলা লিখে দিচ্ছি, Barman, B A R M A Barma.
নাম চেঞ্জ করার পর এবার একদম নিচে রিভিউ চেঞ্জে ক্লিক করতে হবে। রিভিউ চেঞ্জে ক্লিক করার পর এবার আপনি নামটা দুভাবে সেট সেট করতে পারেন। এক তো প্রথমে নাম তারপরে টাইটেল, অথবা প্রথমে টাইটেল তারপরে নাম, আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমি প্রথমটাই সিলেক্ট রাখছি। এবার নিচের দিকে সেভ চেঞ্জে ক্লিক করতে হবে। দেখুন, আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে।